সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে সুরভী ৭ লঞ্চে এবং আজকে আমি ফেসবুক পোস্টের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছি, আজকে সুরভী ৭ লঞ্চ ঝালকাঠির লঞ্চ না থাকার কারণে চাঁদপুর ঘাট ধরে তারপরে বরিশাল যাবে। এবং এখন আমরা বর্তমানে চাঁদপুর ঘাটের কাছাকাছি অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে চাঁদপুর ঘাট। তবে বর্তমানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রচুর পরিমাণ বৃষ্টি থাকার কারণে অনেকটাই সমস্যা হচ্ছে। এবং আজকে ঢাকা থেকে মোট তিনটি লঞ্চ সদরঘাট ত্যাগ করে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করে এবং এই একটি লঞ্চই আজকে চাঁদপুর ঘাট ধরে তারপরে বরিশাল যাবে। এবং ঝালকাঠির লঞ্চ না থাকার মূল কারণ হলো যাত্রী সংকট এবং বৈরী আবহাওয়া থাকার কারণে ঝালকাঠির লঞ্চ যাত্রা বাতিল করে। আর এই হলো চাঁদপুর ঘাট। এবং বর্তমানে ঘাটে সামনে লক্ষ্য করা যাচ্ছে যে ময়ূর ১০ এবং জামাল ১, এই দুটি লঞ্চ ঘাটে আছে বর্তমানে। যদিও আগামীকালকেও সম্ভবত ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে আসবে সুরভী ৭।